এই চোর তৃণমূল এমন কোন জায়গা নেই যে জায়গায় লুট করেনি। এরা কৃষকদের ভুয়া অ্যাকাউন্ট খুলে ভারত সরকারের পাঠানো ৫,০০০ কোটি টাকার বড় অংশ লুট করেছে। কি ভাষা মমতা পুলিশের! গোঘাটের এক ওসি, নাম তার অরূপ মন্ডল, ধলদা কাটছিল বলে কৃষকরা প্রতিবাদ করেছিল, কোনো ঝান্ডা নিয়ে নয়, অরাজনৈতিক ভাবে পথ অবরোধ করেছিল। তাদেরকে নমস্কার করে হাত জোড় করে তুলবি কোথায়, না তুলে বলছে একটু আগে আমাদের নেতারাও বলেছেন, মহাদেব সরকার বলেছেন যে কোন শুয়ারের বাচ্চা চাষি এত বড় সাহস হয় কোত্থেকে? আমি তারপরের দিনই গোঘাট থানায় গেছিলাম। এই চাষিদেরকে শুয়ারের বাচ্চা বলে যে মমতা পুলিশ সম্বোধন করেছিল, থানা ছেড়ে পালিয়ে গেছিল। আপনাদের আমি কথা দিতে পারি, বিজেপি সরকার তো করবে, 1-1.5 বছর মধ্যে বিজেপি সরকার হবে। এই অরূপ মন্ডলকে ওই কৃষকের বাড়িতে নিয়ে গিয়ে ওর পা ধুইয়ে ঘটিতে করে জল খাওয়াবো আমরা। ভারতীয় জনতা পার্টি মনে আপনারা নিশ্চিন্ত থাকুন। আমাদের দাবি, কৃষকদের ধান কিনতে হবে, এমএসপি অনুযায়ী কিনতে হবে, ধলনা কাটা যাবে না। আমাদের দাবি দুই, আলু চাষি এবং আমন চাষি। কারণ গোটা সরকারটা কার্শিয়াংয়ে চলে গেছিল বিয়ে বাড়িতে, মুখ্যমন্ত্রী গেছেন, সঙ্গে সব আইএএস আইপিএস রাও পিছন ধরেছে, পো ধরেছে, সব কার্শিয়াংয়ে টাটার রিসর্টে। তাই তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় হওয়ার পরে তার প্রভাবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এখানে যে 72 ঘন্টা ধরে লাগাতার বর্ষণ হয়েছে বা হবে তার সতর্কতা দেওয়া হয়নি। তার ফলে আমাদের শস্য ভান্ডার বর্ধমান, ধানের উপর নির্ভরশীল বীরভূম, মেদিনীপুর, 24 পরগনা, হুগলি, হাওড়া, নদিয়া বিস্তীর্ণ এলাকায় 50% আমন তুলতে পারেনি আমার অন্নদাতা ভগবান কৃষক। সেই এলাকায় ক্ষতিপূরণ দিতে হবে। আপনারা শুনে রাখুন, 19 সালে নির্বাচনে 18টা লোকসভা আসন বিজেপি জেতার পরে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার কৃষকদের সর্বনাশ করে প্রধানমন্ত্রী শস্য বীমা যোজনা থেকে বাংলাকে বার করে দিয়েছেন। এই বাংলায় প্রাইম মিনিস্টার ক্রপ ইন্স্যুরেন্স যোজনা নেই, একমাত্র রাজ্য। কেন? প্রধানমন্ত্রীর নাম আছে। মার্চ মাসে প্রতি বছর ক্ষতিপূরণ চলে আসতো, সরকারের ইন্স্যুরেন্স কোম্পানি পাঠিয়ে দিত, তার বদলে বাংলা ফসল বীমা যোজনা করেছে, যার ক্ষতিপূরণ কেউ পায় না, ওটার ভাইপোর একটা সংস্থা। সর্বনাশ করেছে কৃষকদের। যেভাবে সর্বনাশ হয়েছে স্বাস্থ্যতে, আমরা একমাত্র রাজ্য আয়ুষ্মান ভারত আমাদের নেই, আমরা আয়ুষ্মান ভারতের সুযোগ পাই না। এই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, যে কার্ডে চিকিৎসার সুযোগ কেউ পায় না। মোদিজি ভারতবর্ষে 12 কোটি পরিবারের 60 কোটি মানুষকে আয়ুষ্মান ভারতের কার্ড দিয়েছেন। 5 লক্ষ টাকা পর্যন্ত বিনা পয়সায় চিকিৎসা তারা পাচ্ছেন। ঠিক শস্য বীমার মতো আয়ুষ্মান ভারত এখানে নেই। এখন অব্দি 5 কোটি লোক প্রধানমন্ত্রীর এই কর্মসূচি, গরিব কল্যাণ কর্মসূচিতে 5 লক্ষ টাকা পর্যন্ত দুরারোগ্য ব্যাধির চিকিৎসা পেয়েছেন। আয়ুষ্মান ভারতে আমরা সে সুযোগ থেকে বঞ্চিত। আমরা কৃষকদের জন্য আমরা বলতে চাই যে প্রধানমন্ত্রী সারে এত ভর্তুকি দিয়েছেন, 3600 টাকা বস্তা সারে, 2400 টাকা নরেন্দ্র মোদীজির ভর্তুকি আছে। 40,000 কোটি টাকা এবছরেই কৃষকদেরকে সারে শুধু ভর্তুকি দিয়েছে বিজেপি সরকার। কালো বাজারে সার কেন কিনতে হচ্ছে আপনাকে? তৃণমূল, পুলিশ আর সারের কালো বাজারিরা একসঙ্গে যুক্ত হয়ে আপনাদের সার কালো বাজারে বিক্রি হচ্ছে। এর প্রতিবাদ আমাদের করতে হবে। আমরা ইতিমধ্যে কিষাণ মোর্চার পক্ষ থেকে যারা আত্মহত্যা করেছেন অতিবর্ষণের পরে তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছি। আমরা ইতিমধ্যে যে চিনতে প্রায় 8-10 হাজার আমরা আলু, 8-10 হাজার কেজি পাঞ্জাব আলু বীজ আলু এলাকা গোঘাটে, খানাকুলে, আরামবাগে, চন্দ্রকোনাতে, গড়বেতাতে, শালবনীতে, কেশপুরে বহু জায়গায় কিষাণ মোর্চার ব্যবস্থাপনায় আমরা বিতরণের কাজও করেছি। তাই আজকের এই সমাবেশ থেকে অন্নদাতা ভগবান কৃষকদের অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াইতে আমরা সবাই মিলে সর্বাত্মকভাবে এগিয়ে যাব, অধিকার ছিনিয়ে নেব। প্রধানমন্ত্রীর সমস্ত কল্যাণকর স্কিম আমরা সুফল পাব এবং প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি যোজনা সহ কৃষক কল্যাণে প্রতিটি স্কিমের উপকার যাতে সকলে পায়, আর অতি বর্ষণে যে এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষি ঋণ মকুব করার দাবিতে বিজেপির লড়াই চলছে, চলবে। আপনারা এই লড়াইতে সামিল হন। সাথে।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।